আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের লোকেশনটা যদি আমাদেরকে একটু বলতেন।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, ভাইয়ের চ্যানেলের এবং আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, সাউন্ড গ্যালারির পক্ষ থেকে সবাইকে অবশ্যই ঈদের শুভেচ্ছা। আমাদের অনেক নতুন প্রোডাক্ট ঢুকতেছে, আর দীর্ঘ কাঙ্ক্ষিত যে ক্রসের প্রোডাক্টটা অলরেডি আমাদের চলে আসছে। পোর্টের কিছু ঝামেলার কারণে হয়তো হাতে পাচ্ছি না, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ পাবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আর সবাই অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ নেক্সটে বড় ভিডিও নিয়ে আসবো এবং ডিটেলস খুব ধামাকা একটা আপগ্রেড আপনারা পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।
আচ্ছা, আর দূর দূরান্তে কেউ যদি আপনাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে করণীয় কি তাদেরকে?
হ্যাঁ, আমাদের সাথে অনলি ফর কন্ট্রাক্ট করবেন, আপনি চাইলে কিছু অ্যাডভান্স করতে পারেন। আর আমাদের যেহেতু দীর্ঘ পনেরো বছরের একটা প্রতিষ্ঠান, আর আমাদের ইতিহাস তো অনেক আগে থেকেই জানেন, এই ট্রেডে অনেক পুরনো আমরা। তো আশা করি অনলি ফর কমিটমেন্টই যথেষ্ট। আর যদি চান কিছু অ্যাডভান্স করতে পারেন, প্রোডাক্ট আমরা একেবারে সুন্দরভাবে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, জি, সালাম আলাইকুম।